Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Tasnim Jahan Toya, welcome back to my YouTube channel. So guys, আজকের ভ্লগটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং, কারণ আজকে আমি চব্বিশ ঘন্টা কি করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সো যদি এটা দেখতে চান অবশ্যই ভ্লগটা লাস্ট পর্যন্ত দেখবেন। এখন রাত বারোটা বাজে আর আমি এখন ঘুমাতে যাচ্ছি। সো সকালবেলা দেখা হচ্ছে, bye bye. Good morning guys, আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম। এখন কোচিংয়ে যাওয়ার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে আসি। আমি রেডি হয়ে গিয়েছি আর কথা না বাড়িয়ে এখন দ্রুত চলে যাই কোচিংয়ে, কারণ অনেক বেশি লেট হয়ে গিয়েছে।
On arts and letter.
আলহামদুলিল্লাহ গাইস, আমি বাসায় চলে আসছি। এখন আমি আমার রুমটা একটু ওয়াশ করব। So let's see. রুমটা ওয়াশ করে মাত্র আমি শাওয়ার নিয়ে বের হলাম। অনেক সকালে ওঠা হয়েছে, এই জন্য একটু রেস্ট নিয়ে নিলাম। এখন বিছানাটা একটু গুছিয়ে ফেলবো। এখন চলে আসলাম ব্রেকফাস্ট করতে। সো আমি আমার ব্রেকফাস্ট এনজয় করি। স্কুলে যাওয়ার জন্য স্কুলের টিফিন গুছিয়ে নিলাম। আর এই তো আমার স্কুল ড্রেস। স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে চলে যাচ্ছি।
Bye bye.
Five hours and later.
আলহামদুলিল্লাহ, পাঁচ ঘন্টা পর চলে আসলাম বাসায়। এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা, ইয়াম্মি ইয়াম্মি। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, এবার পড়তে বসছি।
Two thousand years later.
ঘুমাতে যাওয়ার আগে সবসময় আমি আর আমার বোন এক গ্লাস দুধ খেয়ে ঘুম পড়ি। এখন ঘুমাতে যাব। আর আজকে ভাবলাম যে চব্বিশ ঘন্টা কী করি না করি সেটা আপনার সাথে শেয়ার করি। সো ব্লগটা ভালো লাগে do like, comment, share and subscribe my YouTube channel. So guys, আল্লাহ হাফেজ।